আজকে কি রান্না করব জানি না, এটা অনেকদিন আগের ভিডিও। সম্ভবত ইলিশ মাছ দিয়ে বেগুন, পটল এরকম কিছু একটা রান্না করব। প্রিয় শহর ছেড়ে যখন নিজ গন্তব্যস্থানে আসতে হয় তখন অনেক খারাপ লাগে। আর তখন বাবা মাও চায় যে মেয়েরা যেন একটু যেয়ে আরাম পায় কিংবা একটু বিশ্রাম করতে পারে। তার জন্য বাবা মারা কি করে, বাজার করে দেয়। আমাকে আমাকে এসে তেমন কিছু কেনাও লাগে না এবং কোনো কিছুই করা লাগে না। আমাকে আদা রসুন বাটা থেকে শুরু করে সব কিছুই দিয়ে দেয়, যাতে আমার এক মাস কিংবা দু মাস আমি আরামে চলতে পারি কিংবা আমার যেন একটু কষ্ট না হয়। সো আমাকে এখানে বাজার থেকে শুরু করে সবজি, পটল কিংবা আলু, তারপর পেঁয়াজ, এগুলো সব কিছু দিয়ে দেয়। সো ইলিশ মাছটাও দিয়ে দিয়েছিল। ইলিশ মাছটা মেবি আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল। আর ইলিশ মাছটা আমি মনে হয় কেটেছিলাম, এই জন্য একটু বাঁকা তারা হয়েছে। সো আমি ভালোভাবে কাটতে পারি না মাছ। তবে শাশুড়ি আম্মু একদিন আমাকে ইলিশ মাছ কাটা শেখাচ্ছিল, সেই ভিডিওটি অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। সো আমি না পারলে আমাকে অনেক কিছু শেখাই দেয় এবং আমিও চেষ্টা করি সে কাজটা শেখার। আর আমি যেহেতু রান্না করছি সবজি দিয়ে, সেই জন্য আগে আমি মশলাটাকে কষিয়ে দেন মাছটাকে একটু কষিয়ে নিব, না হলে দেখা যাচ্ছে মাছের কাঁচা গন্ধ কিংবা যাই হোক মাছ ভেঙে যেতে পারে, সেই কারণে আমি আগেই তুলে নিলাম। দেন এখন সবজিটাকে একটু সুন্দর মতো কষিয়ে আধা সিদ্ধ করে দেন তারপরে হচ্ছে মাছটাকে দিয়ে দিব। আর এই তো দেখতে পাচ্ছেন এখন আমি মাছ দিয়ে দিলাম। আর সেদিন সবজিটা একটু ভালো হয়েছিল, মানে একটু না অনেকটাই ভালো হয়েছিল। সো খেতে তো অনেক মজা হয়েছিল। সো আমরা অনেক মজা করে খেয়েছি। সো আল্লাহ হাফিজ।